হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো গাইস আজকে চলে এসেছি আজ
ওয়াও জায়গাতে, ওয়াও,
সরি, তো গাইস আজকে চলে এসেছি আমরা সরিষা বাড়িতে ঘুরতে। তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে অনেক সরিষা, মানে সব চারিদিকে সব হলুদ হলুদ লাগছে, ওয়াও ওয়াও লাগছে চারিদিকে সব।
চারদিকে সব ওয়াও।
মাঝখানে পুকুর, এখানে তুরি দেখতে পাচ্ছেন, চারিদিকে সব ভুরি ভুরি তুরি। যাই হোক সাইরি।
তো গাইস, তো দেখতে পাচ্ছেন চারদিকে যতদূর অবধি চোখ যায় দেখতে পাচ্ছেন সব সরিষা সরিষা সরিষা, আর কয়েকটা জায়গা খালি ফাঁকা রয়েছে।
তো গাইস এখন সরিষার সিজন, তো আমাদের কাছে বর্তমানে সরিষারই ভ্লগ আসবে।
ওয়াও, কন্টেন্ট। আচ্ছা,
আর কিছুদিনের মধ্যে আমরা অন্য কন্টেন্ট আনার চেষ্টা করব। তো এখন বর্তমানে সরিষার সিজন, তো সরিষায় দেখেন
আর আছে, আর যদি আপনারা আমাদের এখানে সরিষার এখানে আর কি ভিডিও করতে আসতে চান তাহলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সরিষা রয়েছে, এই যে একদম ওয়াও, এ ওয়াও, অনেক আছে, অনেক প্রচুর সরিষা। আর এদিকে যদিও ফাঁকা রয়েছে, তবে এদিকে কেউ নেবে না ভিউটা, শুধু এদিকে ভিউটা নেবে বাস।
এটা হচ্ছে আলাদা সরিষা, ওটা আলাদা সরিষা, কিন্তু এটা অনেক আগের সরিষা, এরকম হবে।
দাঁড়া দাঁড়া। তো গাইস আমরা এখন 4-5টা তার থেকেও বেশি হতে পারে আমার রিলস ভিডিও শুট করি। তো যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করুন। নেক্সট ভিডিওতে কারমারা, যদি আপনারা রিলস ভিডিও করা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কিভাবে রিলস করি। নাকি তো লাগা।
তো গাই কোকো।
তো গাইস আমরা অনেকক্ষণ ধরে এখানে ভিডিও টিডিও করলাম, মানে রিলস বানালাম আর কি। তাই এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যার দিক, তাই ভাবলাম আর কি ভিডিওটা এখানে শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন bye bye,
তো গাইস আমার ইনস্টাগ্রামে ফলো করে দিবেন, ওখানে আমার হচ্ছে নামটা আছে JS জ্যোতি, তো ওখানে সার্চ করবেন, চলে আসবে।
bye bye.
তো ঠিক আছে, tata, bye bye.
Like comment সাবস্ক্রাইবটা করে দিন। বাই।